কোরআনকে তাবিজ বানিয়ে গলায় পরার জন্য নাজিল হয় নাই। কোরআন মূলত মানুষের চল্লিশায় তেলাওয়াত করার জন্য নাজিল হয় নাই। কোরআন নাজিল করা হয়েছে এই কোরআন দিয়ে দেশ এবং বিশ্ব পরিচালনায় নেতৃত্ব দেওয়ার জন্য কোরআনকে নাজিল করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমরা কত বোকা, আমরা যে কত সৌভাগ্যবান এটা আমরা কল্পনা করতে পারি না। হায় আল্লাহ, আমাদের জন্মটা তো কোনো বৌদ্ধ খ্রিস্টান কোন ইহুদি নাসারার ঘরে হতে পারত। আমার জন্ম যদি কোনো হিন্দুর ঘরে হতো, আমার করার কিছু ছিল? জন্মসূত্রেই মুসলমান। সুবহানাল্লাহ বলেন। জন্মসূত্রেই আমরা মুসলমান। এক ধাপ আগায় গেছি তো এমনিতে। নামের আগে মোহাম্মদ লেখি, নামের পরে হক লেখি, ইসলাম লেখি, হুসেন লেখি, যার যেটা লেখি আমরা। সম্মানিত হাজিরিন, প্রধান চৌধুরী যত সরকার যত বড় নাম লেখি না কেন, আমি যদি মুসলমান হতে না পারি, এই চৌধুরী প্রধানগিরি দিয়ে আমাদের 5 পয়সার কোনো লাভ নাই। মুসলমান হতে হবে আগে। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, আর তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। কার কথা? আল্লাহর কথা। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন তো তারাই যখন তাদের সামনে আল্লাহর নামকে স্মরণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো ঠান্ডা হয়, প্রশান্ত হয়। তাদের অন্তরগুলো কি হয়? আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের অন্তরগুলো ঠান্ডা হয়ে যায়। ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আয়াতুহু, আর যখন তাদের সামনে আয়াতকে তেলাওয়াত করা হয়, জাদাতহুম ঈমানা, তখন তাদের ঈমানগুলো বেড়ে যায়। তিন চারজন বললেন সুবহানাল্লাহ। সবাই বলেন, যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, ইজা যুকিরাল্লাহ, যখন তাদের সামনে আল্লাহর নাম নেওয়া হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো বড় ঠান্ডা হয়, প্রশান্ত হয়, এবং ভয়ে তাদের অন্তরগুলো প্রশমিত হয়। এবং যখন তাদের সামনে তেলাওয়াত করা হয় আমার আয়াতসমূহ, জাদাতহুম ঈমানা, তখন তাদের ঈমানগুলো বেড়ে যায়। এমন ভাবে ঈমান বেড়ে যায়, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা আল্লাহ ছাড়া আর কাউকে পরোয়া করে না।
আমি দেখলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা শিশু ইন্তেকাল করার পূর্ব মুহূর্তে তার বাবাকে বলছে, বাবা আমি দুইজন ফেরেশতা দেখতে পাচ্ছি। শহীদ হচ্ছে, শহীদ হওয়ার পূর্ব মুহূর্তে বলছে দুইজন ফেরেশতা, একজন উপরে একজন নিচে, আমাকে আহলান সাহলান জানাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। এমন যারা শহীদ হয়, হাদিস আল্লাহ তাআলার প্রিয় হাবিব বলেছেন যে তারা শহীদ হওয়ার পূর্ব মুহূর্তে তাদেরকে জান্নাত দেখানো হয়, জান্নাতটা তাদের সামনে, তাদের চোখের সামনে তুলে ধরা হয়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে যদি আমরা একটু চিন্তা করি, আমি যে মুখের ভাষা খারাপ করে গালি দেই, এই মুখের ভাষাটা যদি আল্লাহ কেড়ে নেয়, যারা বোবা তারাই বুঝে কথা বলার কি স্বাদ। যারা বোবা কথা বলতে পারে না, হুয়া করে ইশারা ইঙ্গিতে বুঝায় দেয়। দেখবেন যে যে ব্যক্তি বোবা হয় অটোমেটিক তার কানও কম শুনে, তাকে ইশারা দিয়ে বুঝায় দিতে হয়। যারা বোবা, যারা কানা, যারা অন্ধ, যারা বধির, যারা কানে শুনে না, চোখে দেখে না, মুখে কথা বলতে পারে না, তারা বুঝে এটার কি দাম, কি ঠিক কিনা বলেন। সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহর নিয়ামতের শুকরিয়া যতই আমরা আদায় করব, তত আল্লাহ আমাদের নিয়ামতকে বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। হাতটা দেখেন নাড়াচড়া করতে পারছি, যদি না পারতাম তাহলে কাঁটা চামচের মতো থাকতো। কাঁটা চামচের মতো যদি থাকতো তাহলে এইভাবে এনে আমাদেরকে খেতে হতো। কত শুকরিয়া যে আদায় করতে শেষ করা যাবে না। দাঁতের ভিতরে একটা গোস্তের টুকরা ঢুকে থাকলে বের না করা পর্যন্ত শান্তি পাই না, কি ঠিক কিনা বলেন? একটা গোস্তের টুকরা আপনার দাঁত নিতে পারে না। আল্লাহ আপনাকে আমাকে পরিপূর্ণ করে সৃষ্টি করেছেন, এই জন্য আর কোনো কিছুর প্রয়োজন হয় না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। গাড়ি চালাচ্ছি, মোটরসাইকেল চালাতে চালাতে একটা বালিকণা চোখের ভিতরে ঢুকছে, চশমা ছিল না বা হেলমেট ছিল না, এই বালিকণাটা চোখের ভিতরে ঢুকার পর এটা বের না করা পর্যন্ত আমরা শান্তি পাই না, কি ঠিক কিনা? খালি চোখ খসখস করে খসখস করে, কখন বের হবে? অনেক সময় বের নেমে পানি দেই যে তাড়াতাড়ি বের হও। চোখ আল্লাহ এমন সুন্দর করে সৃষ্টি করেছেন আল্লাহর নিয়ামত রাজি দেখার জন্য, আল্লাহর নিয়ামত দেখে দেখে শুকরিয়া আদায় করার জন্য। এই চোখ এক ফোঁটা বালিকণা সহ্য করতে পারে না।
সম্মানিত হাজিরিন, এই মাদ্রাসায় ছাত্র দিবেন, সন্তান দিবেন, কারণ মানুষ মরে যাওয়ার পরেও তিনটি সাদকায়ে জারিয়ার কাজ তার জারি থাকবে। বলেন সুবহানাল্লাহ। এটা সবার জানা হাদিস। ওয়ালাদুন সালেহুন, নেক সন্তান। এই নেক সন্তান যখন তার পিতামাতার জন্য দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই নেক সন্তানকে, এই নেক সন্তানের দোয়া তার পিতামাতার কবর পর্যন্ত, কিয়ামত পর্যন্ত পৌঁছায় দিতে থাকবে। আপনারা মনে করছেন যে আলহাজ আবু তাহের নুরানি মাদ্রাসায় দিলে কি আর না দিলে কি, এখানে দিলে অনেক লাভ। সাদকায়ে জারিয়ার আমল জারি থাকবে। কোরআন শরীফ যারা পড়বে, বুঝবে, মানুষকে দ্বীনের দাওয়াত পৌঁছে দিবে। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। যারা হিকমত সহকারে উত্তম নসিহতের মাধ্যমে যারা মানুষকে ইসলামের দাওয়াত দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কণ্ঠটাকে উঁচু রাখবেন, তাদের মাথাটাকে উঁচু রাখবেন। তারা কোনোদিন মানুষের কাছে মাথা নত করে না। সম্মানিত হাজিরিন, আমাদের নেতৃবৃন্দ শহীদ হয়ে গেছে, ফাঁসির রশি গলায় দিয়েছে, কিন্তু বাতিল শক্তির কাছে মাথা নত করে নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছে, বাতিলের কাছে মাথা নত করে নাই। কি ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমরা ফাঁসির মঞ্চে যেতে রাজি, আমরা শাহাদাতকে বরণ করতে রাজি, আল্লাহর গোলামি করে মরতে রাজি, আমরা বাতিলের কাছে মাথা নত করতে রাজি নই। ফ্যাসিস্ট আপনারা দেখছেন বিদায় নিতে বাধ্য হয়েছে, কারণ জুলুমের পরিণাম যখন বেশি হয়ে যায় তখন সেই স্বৈরাচার আর টিকে থাকতে পারে না। জুলুমের পরিণাম বেশি হলে টিকে থাকতে পারে না, কেননা মজলুমের দোয়া তাৎক্ষণিকভাবে আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। সম্মানিত হাজিরিন, এই জন্য মাজলুমের দোয়া, বদ দোয়া থেকে সাবধান। ছোট বাচ্চাদেরকে হাফেজ সাহেব করে ডাকবেন, এই হাফেজ সাহেব, ভাই ভাইয়া, ভাতিজা ভাগিনা করে ডাকবেন, এই ছেলে, এই ছেলে, এই সোয়া, এই সোয়া, সাবধান। ও তো তালেবে এলেম, ও তো কোরআন শিখছে, তার মর্যাদা নেই। আপনি তাকে বলেন, এই সোয়া, এই সোয়া, এদিকে সর। সম্মানিত হাজিরিন, আপনার বাবা মা মারা গেলে তো তখন তাদেরকেই কাজে লাগে। মসজিদে তারাবি পড়ার সময় তখন হুজুর খুঁজে বেড়ান, কি ঠিক কিনা বলেন? দোষ তো মেলা হুজুরলার আর জনপ্রতিনিধিলার খুব দোষ। যদি জোরে হাঁটে কত দাওয়াত পাইছে তো বেতাল হাজুর আছে, আর যদি আস্তে হাঁটে বলবে যে খাইছে বেশি, এমন বেশি খাইছে হাঁটিবাই পারে না।
যদি ধমক দেয়, বলবে যে, "হ্যাঁ, এই শালা খালি ধমকাছে, খালি আইসুক সময়টা, এত ধমক।" আর যদি ধমক না দেন, কয় যে আর কোনো ইয়ে নাই, জোশে নাই, দেমাগে নাই, ধমকে নাই, ওর গরমে নাই। যাবেন কোন দিকে? হাঁটিলেও দোষ, দৌড়াইলেও দোষ, জোরে হাঁটিলেও দোষ, আস্তে হাঁটিলেও দোষ, ধমক দিলেও দোষ, নরম ব্যবহার করলেও দোষ। সব আদর্শবাদ, রাসূলের আদর্শ জিন্দাবাদ, ঠিক কিনা? সব আদর্শবাদ, রাসূলের আদর্শ, রাসূলের আদর্শ ছাড়া লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বলেন সুবহানাল্লাহ। আমরা বোকা। আচ্ছা, আমরা যদি রাসূলের আদর্শ অনুসরণ করি, তাহলে দুনিয়াতে শান্তি আছে কিনা? আখেরাতে মুক্তি আছে কিনা? তাহলে কি আর দুনিয়াতে কোনো নেতা নেত্রীর প্রয়োজন আছে? কার আদর্শ অনুসরণ করতে হবে? রাসূলের আদর্শ অনুসরণ করতে হবে। এই মাদ্রাসাগুলোতে এটা শিক্ষা দেওয়া হয়, জানাজা দোয়া শিক্ষা দেওয়া হয়। অনেক এমবিবিএস ডাক্তার, অনেক বিসিএস ক্যাডার, অনেক অনার্স মাস্টার্স পাস করা সন্তান বাবার জানাজা পড়াতে পারে না। অনেকে পারে, বেশিরভাগ পারে না। পিতামাতার জানাজায় একজন আলেমকে ডেকে আনতে হয়, একজন হাফেজকে ডেকে আনতে হয়, একজন হুজুরকে ডেকে আনতে হয়। নিজের সন্তান যদি তার বাবার জানাজা পড়ায়, তাহলে আল্লাহর কাছে সে আকুতি মিনতি করে কান্না করবে, "আল্লাহ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।" বলেন সুবহানাল্লাহ। নিজের সন্তানের দোয়া আল্লাহ কবুল করে। ফরজ নামাজের পরে দোয়া আল্লাহ কবুল করে, আজান একামতের মাঝখানে দোয়া আল্লাহ কবুল করে নেন। মজলুমের দোয়া, মজলুমের দোয়া আল্লাহ তাআলা কবুল করে। মজলুমের দোয়া আর আল্লাহর মধ্যে কোনো পার্থক্য থাকে না। বলেন সুবহানাল্লাহ। মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে, মুজাহিদের দোয়া আল্লাহ কবুল করে, যারা জিহাদের ময়দানে রয়েছে। সম্মানিত হাজিরিন, সময় কম। আরেকটা বিষয়, বর্তমান ফেসবুকের দুনিয়া। ফেসবুকে ভাই আপনি নিজের ছবিটা ছাড়েছেন, ছাড়েন, আপনার বউয়ের ছবিটা কেন ছাড়েছেন? আপনার মায়ের ছবিটা কেন ছাড়েছেন? আপনার স্ত্রী, আপনার বোনের ছবি কেন ছাড়েন? আপনার বউয়ের ছবি আপনি ছেড়ে দিলেন, গোটা দুনিয়ার মানুষ দেখলো, গোটা বাংলাদেশের মানুষ দেখলো, শত শত মানুষ দেখলো, এর গুনাহ, এর বদকায়া জারিয়া আপনার আমলনামায় যোগ হতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। আরেকটা বিষয় হলো, বিয়ে এখন হচ্ছে, মেয়ের বিয়ে ও দেবী সাজায় বসায় রাখছে, দেবী সাজায় বসায় রাখছে। বন্ধু যায় ছবি তুলে, বান্ধবী যায় ছবি তুলে, এলাকাবাসী যায় ছবি তুলে, নেতা যায় ছবি তুলে, চেয়ারম্যান।